আজকের ভিডিওতে আমরা কথা বলবো 2025 সালের এইচএসসি পরীক্ষার ফলাফল কেমন হতে পারে তা নিয়ে। পাশের হার কি কমবে? জিপিএ 5 এর সংখ্যা কি আগের মতোই থাকবে নাকি কমে যাবে? আর এবছর ফলাফলের ধরন কেন আগের বছরগুলো থেকে আলাদা, সব কিছু ধীরে ধীরে ব্যাখ্যা করছি। ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আগামী 16ই অক্টোবর এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করতে যাচ্ছে শিক্ষা বোর্ডগুলো। এর মধ্য দিয়ে অটোপাস, সংক্ষিপ্ত সিলেবাস আর সাবজেক্ট ম্যাপিং পদ্ধতি থেকে বেরিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরছে দেশের একাডেমিক পরীক্ষা। তবে উত্তরপত্র দেখায় কড়াকড়ি, অর্থাৎ খাতা দেখায় কড়াকড়ি এবং কাউকে গ্রেস মার্কস না দেওয়ার কারণে। গ্রেস মার্কস বলতে কি বোঝায়? পরীক্ষায় কোনো শিক্ষার্থী খুব অল্প ব্যবধানে 5 নম্বর বা কোনো নির্দিষ্ট গ্রেড থেকে পিছিয়ে থাকলে তাকে সহানুভূতির ভিত্তিতে বোর্ড বা প্রতিষ্ঠান কর্তৃক অতিরিক্ত কিছু নাম্বার যোগ করে দেয়। সাধারণত 1 থেকে 5 নম্বর পর্যন্ত গ্রেস দেওয়া হয়। ধরো একজন স্টুডেন্ট 75 পেয়েছে, তাকে 5 মার্কস দিয়ে 80 করে দেওয়া হলো, অথবা একজন স্টুডেন্ট 78 পেয়েছে, তাকে 2 মার্কস যোগ করে 80 করে দেওয়া হলো। কিন্তু এবছর এই গ্রেস মার্কস দেওয়া হবে না। তাই এখানে বলেছে গ্রেস মার্কস না দেওয়ার কারণে এবার জিপিএ 5 ও পাশের হার কমতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। এবার চলো বিগত বছরের রেজাল্টের পরিসংখ্যান থেকে এবছরের রেজাল্টের একটা কম্বিনেশন করার চেষ্টা করি। সাম্প্রতিক বছরগুলোর তুলনামূলক হিসাবে দেখা গেছে 2019 সালে 47,286 জন শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছিলেন। 2020 সালে এ সংখ্যা দাঁড়ায় 1,61,807 জন, যা আগের বছরের তুলনায় প্রায় 3.42 গুণ বেশি। পরের বছর জিপিএ 5 বেড়ে দাঁড়ায় 1,89,169 জনে। এরপর 2022 সালে 1,76,282 জনে এবং 2023 সালে 78,521 জন শিক্ষার্থী জিপিএ 5 পান। আর গত বছর পেয়েছিল 1,45,911 জন। এর মধ্যে সর্বশেষ 2019 সালে পূর্ণ সিলেবাস ও পূর্ণ নম্বরে এইচএসসি ও সমমান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। পরের বছর অর্থাৎ 2020 সালে করোনা মহামারীর কারণে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। ওই বছর জেএসসি এবং এসএসসির ফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং পদ্ধতিতে শিক্ষার্থীদের এইচএসসির ফল নির্ধারণ করা হয়। এতে সবাই উত্তীর্ণ হওয়ার পাশাপাশি জ্যামিতিক হারে বাড়ে জিপিএ 5 এর সংখ্যা। তবে এবছর স্বাভাবিক পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পাশাপাশি খাতা মূল্যায়নে কড়াকড়ি ও গ্রেস মার্কস না দেওয়ার কারণে পাস ও জিপিএ 5 এর সংখ্যা কমতে পারে। এসএসসি 2025 পরীক্ষাতেও এ পরিস্থিতি দেখা গেছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল 2019 সালেই শেষবারের মতো পূর্ণ সিলেবাস ও পূর্ণ নাম্বারে পরীক্ষা হয়েছিল। এর পরের বছর অর্থাৎ 2020 সালে করোনা মহামারীর কারণে এইচএসসি পরীক্ষা হয়নি। ওই বছর জেএসসি ও এসএসসির ফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং পদ্ধতিতে রেজাল্ট তৈরি করা হয়। এতে সবাই পাশ করে এবং জিপিএ 5 এর সংখ্যা হঠাৎ বিশাল বৃদ্ধি ঘটে।
আসলে এবছর পরিস্থিতি পুরোপুরি আলাদা। পূর্ণ সিলেবাসে পরীক্ষা, কঠোর খাতা মূল্যায়ন, গ্রেস মার্কস নেই। এসএসসি পরীক্ষাতেও আমরা ইতিমধ্যে দেখেছি পাশের হার ও জিপিএ-5 এর সংখ্যা কিছুটা কমেছে। একই ধারা এইচএসসি ফলাফলেও প্রতিফলিত হতে পারে বলে ধারণা করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সুতরাং সামগ্রিকভাবে বলা যায় পাশের হার কিছুটা কমতে পারে। জিপিএ-5 এর সংখ্যা 2020 থেকে 2022 সালের তুলনায় কম থাকবে। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটাই হচ্ছে বাস্তব এবং স্বাভাবিক পরীক্ষা পদ্ধতি। তুমি যদি মনোযোগ দিয়ে পড়াশোনা করে থাকো, সঠিকভাবে উত্তর লিখে থাকো, তাহলে নিশ্চিন্ত থাকো, ভালো রেজাল্ট তোমারই প্রাপ্য। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাডমিশন টেস্টে জিপিএ-5 কেমন প্রভাব ফেলবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।